একদিন মাকামে সুবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো এক কাজের জন্য বাইরে পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসার আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়ে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে আসলেন তখন তার কোলে পবিত্র মস্তক মুবারক রেখে হুজুর শুয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তখনও আসরের নামাজ আদায় করেননি। এদিকে সূর্য ডুবন্ত অবস্থায় ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন যে এদিকে রসুলে খোদা আরাম করছেন, ওদিকে নামাজের রক্ত চলে যাচ্ছে। রসুলে খোদার আরামকে যদি প্রাধান্য দিই তাহলে নামাজের সময় চলে যায়, আর নামাজ পড়তে চাইলে হুজুরের আরামের ব্যাঘাত ঘটে। কি করা যায়? শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সিদ্ধান্ত নিলেন যে নামাজ কাজা হোক, কিন্তু হুজুরের ঘুমের ব্যাঘাত না হওয়া চাই। এই অবস্থায় সূর্য ডুবে গেল, আসরের রক্ত শেষ হয়ে আসলো। হুজুর জাগ্রত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তাযুক্ত দেখে এর কারণ জানতে চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আরামের ব্যাঘাত না করার খাতিরে এখনো আসরের নামাজ আদায় করিনি, অথচ সূর্য ডুবে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, চিন্তা কিসের? সূর্য এখনই ফিরে আসতেছে এবং সেই জায়গায় এসে থামতেছে যেখানে আসরের সময় হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সাথে সাথে ডুবন্ত সূর্য উঠে আসলো এবং ওই জায়গায় এসে দাঁড়ালো যেখানে আসরের সময় হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে আসরের নামাজ পড়ে নিলেন। এরপর সূর্য ডুবে গেল। এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমত সূর্যের উপরও চলে। তিনি সৃষ্টিকুলের প্রতিটি অণুপরমাণুর উপর কর্তৃত্বকারী। তার মতো কেউ হয়নি, হবে না, হতে পারে না।